হাই বন্ধুরা, again welcome back to my channel D D family. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি এক রেসিপি নিয়ে। আসলে আজকে বাড়িতে মোমো বানাবো, তাই জন্য প্রথমেই ময়দা মেখে নিয়েছি। এক কিলো মতন ময়দা মাখিয়ে তার ডো করে ছোটো ছোটো লেচি করে কেটে নিয়েছি। আর এখানে মাংস নিয়েছি আটশো গ্রামের মতো। তো প্রথমে মাংসগুলোকে ভালো করে ছোটো ছোটো পিস করে হাড় বাদ দিয়ে সলিড মাংসটাকে ছোটো ছোটো পিস করে ভালো করে কেটে ধুয়ে জলটাকে ভালো করে নিগড়ে নিগড়ে নিতে হবে। মানে জল কিছু না থাকা যায়, বেশ ভালো করে নিগড়ে নিতে হবে। যতটা না জল থাকবে তত মাংসটা ঝরঝরে হবে। তো জলটাকে ভালো করে এখন নিগড়ে নিচ্ছি। যতটা সম্ভব আপনারা জল মানে জোর করে প্রেস করবেন যাতে জলটা না থাকে। তো আর এখানে মশলা বলতে বেশি করে পেঁয়াজ কুচিটা নিতে হবে, আর সামান্য মতন আদা পেস্ট আর রসুন রসুন পেস্ট। আর এখানে দেখো আমার চিকেনটা রেডি, মানে জল নিগড়ে পুরো রেডি। এখানে পরিমাণ মতো নুন নিয়েছি। এরপর এখানে আদা রসুনের পেস্ট ওখানে অ্যাড করে নিতে হবে। এরপর ওর মধ্যে যে কোচানো যে পেঁয়াজটা ছিল ওই পেঁয়াজ কুচিটাও অ্যাড করে নিতে হবে। আর এখানে আমার ময়দার যে ডোটা করেছিলাম সেগুলো ছোট ছোট করে পিস করে কেটে রেডি হয়ে গেছে। আর এখানে চিকেনের উপরে পেঁয়াজ কুচি দেওয়ার পরে সামান্য কাঁচা লঙ্কা, মানে পরিমাণ মতো, যে যেমন ঝাল খেতে পছন্দ করে সেরকম কাঁচা লঙ্কা ও গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে মাখাবেন মশলাটা তত ভালো স্বাদ হবে। আর সামান্য পরিমাণ একটু লেবুর রসও নিয়ে নিতে হবে। যতটা সম্ভব ভালো করে মাখিয়ে নিতে হবে এবং মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট মতন মশলাটা মানে পুরটাকে রেস্টে রাখতে হবে। এরপর যে ময়দার যে লেচিটা করে রেখেছিলাম ছোটো ছোটো করে, সেগুলোকে বেশ ভালো করে পাতলা পাতলা করে হালকা গুঁড়ো দিয়ে বেলতে হবে। মানে হালকা গুঁড়ো, বেশি গুঁড়ো দেওয়া যাবে না, তাকে বেশ ভালো করে পাতলা পাতলা করে বেলতে হবে। এরপরে যে ওই যে পুরটা করে রেখেছিলাম চিকেনের, ওই পুরটা দিয়ে যে যেমনভাবে মানে ডিজাইন করে মুড়তে পারেন সে সেরকমভাবে মুড়বেন। আমি তো ভালো ডিজাইন করতে পারি না, তো আমি যেমন পারি তো সেমন তেমন করেই মুড়ছি।
আর এটা যেহেতু আমি উনুনে করব, তো আমার উনুন ধরানো হয়ে গেছে। আর এখানে দেখো হাঁড়িতে জল গরম হয়ে ফুটছে। তো এরপর আমি হাঁড়িতে মানে যেটাতে করব সেটা বসিয়ে দিয়ে তাতে সামান্য পরিমাণ তেল লাগিয়ে দিতে হবে, যাতে না ওই জিনিসগুলো লেগে যায়, মোমোগুলো যাতে না লেগে যায়। তো এই জন্য সামান্য পরিমাণ তেল লাগিয়ে মোমোগুলো বেশ আস্তে আস্তে দিয়ে দিতে হবে, যাতে না একটার গায়ে একটা কোনো লেগে থাকে। এরপর এটাকে আমি চাপা দিয়ে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তো পনেরো থেকে কুড়ি মিনিট পর খুলে দেখবো কেমন হয়েছে। তো চলুন এখন আর এখানে দেখো এক থালা মতো রেডি করা হয়ে গেছে। তো এখন আমি ঢাকনাটা খুলে দেখি যে হ্যাঁ রেডি হয়ে গেছে। দেখতে পেয়েছো কালারটাও বেশ চেঞ্জ হয়েছে আর স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমার মোমোটা পুরো রেডি। তো এবার এটাকে নামিয়ে নিতে হবে। দেখো একটাও গায়ে লেগে নেই, সব কি সুন্দর আলাদা আলাদা, একটাও গায়ে জড়িয়ে নেই, খুব সুন্দর হয়েছে। এবার আমি খাবারটা দেখি আমার হাজব্যান্ডকে দেবো, সে দেখি কেমন কি বলে যে কেমন হয়েছে মোমোটা। আর এত সহজ পদ্ধতিতে বেশি কোনো উপকরণ দরকার নেই, আপনাদের বাড়িতে যা উপকরণ সেই সব সহজ উপকরণ দিয়ে আপনারাও ঝটপট বানিয়ে নিন এরকম মোমো। আর হ্যাঁ, যদি বানান তো অবশ্যই কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে খেতে। তো এখন আমি আমার হাজব্যান্ডকে ধরাই, দেখি তিনি কি বলে। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার হাজব্যান্ড তো খুব ভালোই বলেছে। তো আজকের মতো টাটা, বাই বাই।